হুম।
তন্তুজ তাঁত, যেটা সবারই পরিচিত একটা মুখ, অনেক সুন্দর ভাইয়া, thank you, অনেক ধন্যবাদ। যেটা তন্তুজ তো আসলে এত পরিমাণ এত পরিমাণ ভাইরাল, মানে সবাই একটা শাড়ি কিনতে হলে মুরব্বী থেকে শুরু, আপনি ইয়াং থেকে শুরু করে মুরব্বী যে রেগুলার পরবে রাফ ইউজের জন্য তন্তুজ দেখেন খুবই আরামদায়ক, মানে এত আরামদায়ক, মানে দেখতেও অনেক সুন্দর। মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি উইদাউট ব্লাউজ পিস। এটা হচ্ছে টাসেল করা থাকবে, একদম চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি। কোয়ালিটি এটা হাতে না ধরলে আপনার বুঝবেন না ফিনিশিং যে কত সুন্দর। মাত্র দিচ্ছি কত করে?
অনলি পাচ্ছেন তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। দেখেন সেই সেই কালার, সেই সেই কালার, মাত্র তেরোশো টাকা করে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় সম্পূর্ণ ক্যাশ অন প্লাস হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন প্লাস ঢাকার বাইরে কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। ক্যাশ অন বলতে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন দেড়শো টাকা, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এবং প্রোডাক্ট অবশ্যই চেক করে নেবেন সবসময়, প্রোডাক্টগুলো সবসময় চেক করে নেবেন। দেখেন এই যে ওয়াও, মাত্র তেরোশো টাকা করে দিচ্ছে এটার প্রাইস। এবং তন্তুজের ভিতরে আরেকটা আছে, এই দেখেন এটা হচ্ছে তেরোশো টাকা করে, একদম মুরব্বীদের জন্য, যারা বিশেষ করে মুরব্বী আছেন তাদের জন্য, মিডল এজ যারা জামদানি পছন্দ করেন, পাটি শাড়ি পরবর্তীতে আমরা লাইভ দিয়ে দিব। এই যে তেরোশো টাকা করে দেখেন,
তিন নম্বর না,
এই যে খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকা। এগুলো হচ্ছে নতুন বউদের কালার, যারা নতুন সুতি শাড়ি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন চান তাদের জন্য এগুলো। নতুন বউ তারপরে ইয়াং সবার জন্য এগুলো কিন্তু একদম বেস্ট, খুবই ফাইন কোয়ালিটি, মাত্র তেরোশো টাকা করে। এবং হচ্ছে আরো হেভি দুইটা শাড়ি আছে, এটার ভিতরে অনেকগুলো কালার হবে, পনেরোশো টাকা তন্তু তাঁত শাড়ি। এই যে দেখেন এটা হচ্ছে pure cotton, hundred percent pure cotton, মাত্র দিচ্ছি অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দিচ্ছি এটার প্রাইস।
ধরেন।
সবাই চলে আসবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।